কমিউনিস্টের সময় ত্রিপুরেশ্বরী মন্দিরে কতজন মানুষ যেত? আজকে পুরো ভারতবর্ষ থেকে, বাইরে থেকে মানুষ ত্রিপুরেশ্বরী মন্দির মায়ের দর্শন করার জন্য যায়। আর যখন ত্রিপুরাতে আসে, আর তখন ত্রিপুরার ছেলেমেয়েরা কোনো না কোনোভাবে রোজগার পায় এই মায়ের মন্দিরের দর্শনের মাধ্যমে। মা জিজ্ঞাসা করে না যে অটো ড্রাইভার চালাচ্ছে, এ কি হিন্দু না মুসলিম না খ্রিস্টান। মা জিজ্ঞাসা করে না সে কোন পার্টির। এয়ারপ্লেন থেকে এসে নেমে কেউ জিজ্ঞাসা করে না, "ভাই, তুমি কি মুসলিম নি? তোমার গাড়ি দিয়ে যাইতাম না।" ये भारत है ভাই। কমিউনিস্টরা জাত পাত আর সমাজের মধ্যে বিভেদ করে রাজনীতি করার সবচাইতে যদি কোনো নিকৃষ্টতম সংস্থান, সেটা হচ্ছে কমিউনিস্ট, মেরে মিত্র। তার জন্য আমি বারবার যখনই আসি কমিউনিস্ট থেকে আপনাদেরকে সাবধান করি। বিরোধী পার্টি হোক, অন্য কোনো দল তৈরি হোক, কমিউনিস্টের কোনো জায়গা ত্রিপুরার মাটিতে 1 ইঞ্চ যাওয়ার দেওয়ার কোনো দরকার নেই। কারণ কি, এরা হচ্ছে সম্পূর্ণ ভারত বিরোধী মানসিকতা তৈরি করবে, আপনার পরিবার বিরোধী আপনাকে তৈরি করে দেবে, মার বিরুদ্ধে বাবাকে লাগিয়ে দেবে, ভাইয়ের বিরুদ্ধে ভাইকে লাগিয়ে দেবে। এ হচ্ছে কমিউনিস্ট পার্টির আসলি সংস্কার।